মৃন্ময়ী সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার সপ্তম বার্ষিক অনুষ্ঠান সুরের ভুবন শনিবার অনুষ্ঠিত হয় AGARTALA সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে। এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Times24 এর এডিটর অচিন্ত ভুইয়া। অনুষ্ঠানে সংস্থার বিশেষ নিবেদন ছিল কবিগুরু রচিত নৃত্যনাট্য চিত্রাঙ্গদার খণ্ডাংশ এবং মৃন্ময়ীর শিশু শিল্পীদের পরিবেশনা আর নয় মৌনতা। উদ্বোধকের ভাষণে বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে বলেন, বর্তমান সময়ের যে পরিমণ্ডল তাতে আমরা সাংস্কৃতিক দিক থেকে অনেক পিছিয়ে পড়েছি।
নিজে আকাশবাণীতে কাজ করতাম,
সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের এগোবার কথা ছিল, কিন্তু সেটা আর হচ্ছে না মোবাইলের কল্যাণে। যেমনি আমাদের সামাজিক মাধ্যম এগিয়ে চলছে, তেমনি আমরা খুব দ্রুত সাংস্কৃতিক চর্চায় পিছিয়ে পড়ছি।
আকাশবাণীতে কাজ করতাম, দূরদর্শনে কাজ করেছি। এগুলি কখন বন্ধ হয়ে যাবে আমরা জানিও না, খবরও রাখি না, বা আমরা এর জন্য কোনো বক্তব্য রাখি না, তার প্রতিবাদও করি না। এটা আমরা নিজেরাই ঘুম থেকে উঠে আগে রাতে কয়টা মিস কল হলো, কারো কোনো মেসেজ হলো না, এটা আগে দেখি। এই করে আমরা সাংস্কৃতিক চর্চা থেকে একটু পিছিয়ে পড়ছি এবং দ্রুত করে পিছিয়ে পড়ছি। যেমন দ্রুত আপনার সামাজিক মাধ্যমে এগিয়ে চলছে, তেমনি দ্রুত আমরা পিছিয়ে পড়ছি। এই রাজ্যে শুধু গ্রীষ্মকালীন সময়টা ছাড়া সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান লেগে থাকতো। KOLKATA থেকে বিভিন্ন শিল্পীরা আসতেন, BANGLADEsh থেকে, দেশের পূর্ব পাকিস্তান থেকে শিল্পীরা আসতেন, শিলচর থেকে শিল্পীরা, ASSAM থেকে শিল্পীরা, ভূপেন হাজারিকা এসে গেছেন। আমরা সারা বছর এইসব কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত। এখন আর এগুলি আসে না। বাইরের শিল্পীরা এই সম্প্রতি সমীরণ রায় TRIPURA দর্পণের ওনারা একটা অনুষ্ঠান করেছেন, বাইরে দুজন শিল্পী এসেছিলেন, তো এগুলো বন্ধ হয়ে গেছে। এতে আমাদের ক্ষতি যেটা হচ্ছে, যেটা ডাক্তারবাবু বলে গেছেন শঙ্করবাবু, যে আমাদের আবেগের ক্ষতি হচ্ছে।